শেষ মুহূর্তে জামাতের প্রার্থী তালিকায় অসাধারণ ঘটনা ঘটে গেছে। ওভারঅল পরিস্থিতি জামাতের অনুকূলে। দর্শক, ইতিহাসের এক নতুন অধ্যায় প্রবেশ করল জামাত। দর্শক, জামাত এবার 220 আসনে নির্বাচন করছে, যেটা 179 ছিল, যেটা জামাতের মতো এই মুহূর্তে সর্ববৃহৎ দলের জন্য বেমানান ছিল যে কমপক্ষে 200 প্লাস আসনে নির্বাচন করা দরকার, কিন্তু না, 220 আসনে নির্বাচন করছে। অতএব স্ট্যান্ডার্ড মেনটেন হয়েছে। তা আমি একটা কথা বলি, রাজনীতির যে ব্যাকরণ বা পলিটিক্যাল সায়েন্সের যে থিওরিতে আপনাদেরকে বিশ্লেষণ করে শোনাই, তার ঊর্ধ্বে যে আল্লাহ রাব্বুল আলামিন জামাতকে হয়তো ক্ষমতা দিবেন, তা আল্লাহ কবুল করলে আল্লাহ বিভিন্ন ঘটনা ঘটান। তা জামাতের সম্ভাব্য সরকারি দল হিসেবে মাত্র 179 আসন নির্বাচন করা, এটা একটু বেমানান ছিল কিছুটা হলেও, কিন্তু এখন মানানসই 220 আসন হয়ে গেল। এই 220 আসনের মধ্যে জামাতের এ গ্রেডের আসন আছে প্রায় 200টা। এখন জামাতের কোন ক্যাটাগরি কি আসন দেখেন, এটা এখানে একটা কথা বলি প্রথমেই, যে জামাতের অনেক একটা নতুন ইতিহাসে একটা নতুন অধ্যায় প্রবেশ করেছে জামাত। যেমন জামাতের কেন্দ্রীয় সাংগঠনিক সিদ্ধান্ত যাতে বাস্তবায়ন করা না যায়, এর জন্য জামাতের স্থানীয় নেতাকর্মীরা, তাদের মধ্যে শত শত রোকন আছেন, রোকনরা কেন্দ্রীয় সিদ্ধান্তের বিরুদ্ধে যে জামাত প্রার্থীকে তালাবদ্ধ করে রেখেছে এবং বেশ কয়েকজন প্রার্থী শেষ পর্যন্ত মনোনয়নপত্র প্রত্যাহার করতে যেতেই পারেন নাই, কারণ তাকে কর্মীরা আটকে রেখেছে। এটা নিয়ে জটিলতা আছে। এখন মনোনয়নপত্র প্রত্যাহার করতে না পারলে শেষ পর্যন্ত তো দাঁড়িপাল্লা প্রতীকে আসবে। দাঁড়িপাল্লা আসলে সেখানে শাপলাকলি তাকে সমর্থন দেওয়া হোক বা না হোক, এটা টিকবে না। চোখ বুজে মানুষ দাঁড়িপাল্লায় সিল দিবে। অতএব সময়ের স্বল্পতার কারণে বা প্রার্থীরা নেতাকর্মীরা আটকে রেখেছে এই কারণে হোক, যে কারণে হোক, যারা প্রার্থীতা প্রত্যাহার করতে পারেনি ওইসব জায়গায় দাঁড়িপাল্লা টিকে যাবে এবং এদের মধ্যে কেউ জিততেও পারে, বলা যায় না। তো ওভারঅল 220 প্লাস হয়ে গেল, কারণ এরকম মিনিমাম একটা খবর আমি সুনির্দিষ্টভাবে পেয়েছি যে সময়ের অভাবে দেরিতে গেছেন, সময় শেষ, মনোনয়নপত্র প্রত্যাহার করতে পারেননি। 220 প্লাস আসনে জামাতের প্রার্থী, it's standard. এখন জামাতের রাজনীতিতে কেন্দ্রীয় সিদ্ধান্ত হচ্ছে অমুক আসনে মনোনয়নপত্র প্রত্যাহার করো, কিন্তু স্থানীয় নেতাকর্মীরা প্রত্যাহার করতে দিবে না, প্রার্থীকে তালা মেরে রাখা, এটা একটা নতুন ইতিহাস, নতুন অধ্যায়। এই ঘটনা, এই বিষয়টার, এই যে তালা মারা, আটকে রাখা, এইটার তাৎপর্য বিশ্লেষণ করব। প্রথম কথা হচ্ছে, জামাতের যে সাংগঠনিক সিস্টেম বা সৌন্দর্য, তার সাথে এটা যায় না, বেমানান, এটা উচিত হয়নি, I don't support it. তবে এটার একটা দিক হচ্ছে জামাত এখন অনেক বড় দল, জামাত নির্বাচনী রাজনীতির জন্য পুরোপুরি ফিট, নির্বাচনে জিতে আসার মতো একটা কম্পিটেন্ট ক্যাপাবল একটা দল জামাত, যার প্রমাণ হচ্ছে জামাত প্রার্থীদেরকে জনগণ, নেতাকর্মী, জনগণ, ভোটাররা মনোনয়ন প্রত্যাহার করতে দিতে চান না, তাকে চান। এটা জামাতের প্রতি ভোটারদের ভালোবাসা এবং আবেগের প্রকাশ, যদিও এটা সাংগঠনিক শৃঙ্খলার পরিপন্থী। কেন শৃঙ্খলার পরিপন্থী? আজকে প্রার্থীকে নির্বাচনে রেখে দেওয়ার জন্য তালাবদ্ধ করে রাখা হচ্ছে। It's part of emotion, আমি তাদের ইমোশনকে রেসপেক্ট করি, উচিত না হলেও, কিন্তু এটা এক পর্যায়ে এটা ঘটবে নিশ্চিত, এবং দল বড় হলে এটা একদম অস্বাভাবিক নয়, এটা মাঝে মাঝে ঘটতে পারে যে কোনো একজন নেতা সেক্রেটারি, তাকে আমির বানানো হয়নি, তাকে আবার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বানানো হয়েছে, মানে ডিমোট করা হয়েছে, অর্থাৎ সেক্রেটারি কোনো একটা শাখার আমির হবেন, it's normal. তো এখন এটা অনেকে মানতে পারবেন না, তারপরে তারা এটা নিয়ে বিক্ষোভ মিছিল করবে, যেটা জামাতের যে স্পেশালিটি। দেখেন, জামাত জনগণের কাছে যেসব কারণে বিশেষভাবে গৃহীত হয়েছে, তার একটা কারণ হচ্ছে জামাতের অভ্যন্তরীণ শৃঙ্খলা সৌন্দর্য। অতএব এই জায়গাটায় যতই বড় দল হোক চেষ্টা করতে হবে জনগণের এই আস্থার জায়গাটা ধরে রাখতে। আর ইসলামী সংগঠন তাদের কি করণীয়, কতটুকু আনুগত্য করা উচিত, আমি সে আলোচনা করছি না, আমি এখানে ভোটের রাজনীতি আলোচনা করছি। ভোটের রাজনীতিতেও জামাতের অভ্যন্তরীণ শৃঙ্খলার গুরুত্ব আছে, কারণ জামাত দেখছে বিএনপি কামড়াকামড়ি করে নিজেরা নিজেরা, আর জামাত কামড়াকামড়ি করে না, অতএব we love Jamaat, we support Jamaat. তো এই শৃঙ্খলার বিষয়টা জামাতকে অ্যাট এনি কস্ট ধরে রাখতে হবে। অতএব প্রার্থীদের অনেককে তালাবদ্ধ করে রাখা, মনোনয়নপত্র প্রত্যাহার করতে না দেয়া, এটা ইমোশন, I respect, but এটা উচিত হয়নি, এটা সিরিয়াসলি ডিল করতে হবে এখন থেকে। কারণ জামাতের অন্যতম সুপ্রিমেসি যে তারা সংগঠন যে সিদ্ধান্ত দেয় খুব সুন্দরভাবে সহজে তারা সেটা বাস্তবায়ন করবে। আর এখানে অনেক ভুল ক্যালকুলেশন আছে, এটা একটু বলি। জামাতের অনেকেই যারা কাজ করছেন তাদের কষ্টটা আমি বুঝি, যে দিন রাত পরিশ্রম করে আপনি দাঁড়িপাল্লার পক্ষে কাজ করছেন, এখন শুনেন দাঁড়িপাল্লাই নাই, তাহলে এতদিন কাজটা করলাম কেন? আপনার যে কি কষ্ট I understand. একামতি দিনের কর্মী হলে আপনার কষ্ট থাকার কথা নয়, কিন্তু আপনি যদি জাস্ট পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট হন তাহলে এটা আপনার জন্য কষ্টের, কিন্তু তারপরও বৃহত্তর স্বার্থে এটা করা হয়েছে। আমি দেখেছি যে জামাতের লোকজন বেশিরভাগই এটা মানতে পারছেন না যে এনসিপিকে এরকম অপরিচিত প্রার্থীদেরকে এরকম আসন ছেড়ে দেওয়া হলো, জিততে পারবে না। না, জিতিয়ে আনতে হবে বৃহত্তর স্বার্থে, আপনাকে চেষ্টা করতে হবে সিরিয়াসলি।
এখানে যেভাবে উপস্থাপন করা হচ্ছে যে একদম জামাত নিশ্চিত জিতে যেত সে আসনটা ছেড়ে দেওয়া হলো। এই অবশ্য মজার বিষয়, জামাতের নিশ্চিত জেতা আসন ছেড়ে দেওয়া হয়েছে জোটের শরিকদের। এটা জামাতের লোকজনও যেরকম বলে, আবার তার চাইতে বেশি এখন চরমোনাইয়ের লোকজন, বিএনপির লোকজন বেশি বলে, মনোবল ভেঙে দেওয়ার জন্য। তোমরা তো নিশ্চিত জেতা আসন ছেড়ে দিয়েছো, কি জিতবা? না, আসলে বিষয়টা এরকম নয়। নিশ্চিত জেতা আসন ছেড়ে দিয়েছে কে বলেছে আপনাকে? হ্যাঁ, দুই একটা আছে রংপুরে আক্তারের আসন, এরকম জেতা আসন আছে যেগুলোতে ছেড়ে দেওয়া হয়েছে, ওইখানে জামাত অন্য কাউকে বিজয়ী করে আনতে সক্ষম। কিন্তু এছাড়া জাস্ট জামাতের সাংগঠনিক ভিত্তি অতটা মজবুত না, কিন্তু জামাত জয়ের সম্ভাবনা ছিল এরকম আসন ছেড়ে দিয়েছে, বিষয়টা এরকম নয়। এবং ছেড়ে দিলে সেখানে জামাত প্রার্থী থাকলেও জামাত যেভাবে ফলাফল বের করে আনতে পারতো এখন সেভাবে পারবে। অতএব জামাত ভুল সিদ্ধান্ত নিয়েছে জোটের প্রার্থীদের ছাড় দিয়ে, বিষয়টা মোটেই এরকম নয়। জাস্ট আপনি এই চিত্রটার দিকে তাকান, জামাত 220 আসনে নির্বাচন করবে, is great. 220 আসনে জামাত নির্বাচন করবে, সন্তুষ্ট চিত্তে এটা মেনে নিন। আর বাকি জায়গায় যেহেতু আপনি যদি কোথাও ছাড়তেই না চান, তালা মারেন, তাহলে আপনি জোটটা করলেন কেন ভাই? জোট তো দরকার আছে। এই জোটের গুরুত্ব প্রয়োজনীয়তা বয়ান করতে অনেক সময় লাগবে। জোট প্রয়োজন আছে বলে এনসিপি কে কেন জামাত নিয়েছে? আপনার জনপ্রিয়তা থাকলে আপনি ক্ষমতায় আসতে পারবেন না। ক্ষমতায় আসতে হলে অনেক রিয়ালিটি আছে। আগে ভোট চুরি ঠেকাতে হবে এবং ভোট চুরি হলে সেই নির্বাচন যাতে বাতিল হয় সেই ব্যবস্থা করতে হবে, নইলে আপনার জনপ্রিয়তার মূল্য নেই। এই জায়গাটা নিশ্চিত করার জন্য এনসিপিকে সাথে নেওয়া হয়েছে। অতএব জোট যেহেতু আপনি করেছেন, জোটের প্রার্থীদেরকে তো ছাড় দিতে হবে। আর ওভারঅল শেষ পর্যন্ত জামাত 220 আসন, it's very smart. অতএব এটাকে মেনে নিয়ে যাদেরকে সমর্থন দেওয়া হয়েছে তাদের পক্ষে ঝাঁপিয়ে পড়ুন, তাদেরকে জিতিয়ে আনার চেষ্টা করুন। অনেকে বলছেন যে চেনে না অমুক, আরে ভাই চিনান এখন। আর বাংলাদেশটা তো নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশে আগামী পার্লামেন্ট হবে নতুনদের। অতএব নতুনদেরকে চেনান, নতুনদেরকে মানুষ গ্রহণ করবে, নতুনকে গ্রহণ করতে প্রস্তুত থাকুন। এত পুরান পুরান কেন করছেন? পুরনো বন্দোবস্তের বিরুদ্ধে তো আমরা। অতএব নতুন যাদেরকে দেওয়া হয়েছে অ্যাকসেপ্ট দেন।